আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ তাআলা বলেন, যারা মেনে নেবে নবীর জীবনটাকে, রাসূলুল্লাহর আদর্শকে যারা মেনে নেবে, আল্লাহ তাআলা তাদেরকে সফলতার শীর্ষে তুলে দিবেন। সুবহানাল্লাহ বলেন। দুনিয়াতেও সফলতা পাবে, পরকালেও সফলতা পাবে। এই জন্য সফলতা পেতে হলে নবীর জীবন শোনার দরকার আছে না নাই? নবীর জীবন না শুনলে সফলতা আসবে না। নবীর জীবনটা শোনার জন্য আমাদের যে সিস্টেম মেনটেন করতে হবে, চুপ থাকা লাগবে, মন দিয়ে শোনা লাগবে। সামনের আমরা এশারের পর থেকে মক্কার জীবন, মদিনার জীবন শুরু হবে। আমরা চুপ করে যদি শুনতে পারি, যতটুকু শুনি রসুলের জীবন থেকে ততটুকুর উপর যদি আমরা আমল করি, তাহলে আমাদের জীবনের ভিতরে আল্লাহ তাআলা বারাকা দিবেন কিনা? আল্লাহ তাআলা দিবেন। তাহলে চলুন আমরা নবীর জীবন সম্পর্কে কিছু শুনি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা দুনিয়াতে কেমন করে পাঠিয়েছেন আমরা সবাই জানি। আল্লাহর নবীকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন রহমত হিসেবে, শুধু মুসলমানের জন্য নয়, ইহুদি খ্রিস্টানের জন্য নয়, সকল মানব জাতির জন্য আল্লাহর নবীর জীবনটাকে আল্লাহর নবীকে রহমত হিসেবে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে জানিয়েছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, আমি বিশ্ব নবীকে, আমার হাবিবকে আমি দুনিয়ার জন্য, দুনিয়াতে যে এরকম রহমত হিসেবে পাঠিয়েছি, সাত আসমানে রহমত হিসেবে পাঠিয়েছি, জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা রহমত হিসেবে নবী থাকবেন। কিয়ামতের মাঠে যেই সময় কঠিন পরিস্থিতি হবে, সেখানেও আল্লাহর নবী রহমত হিসেবে আমাদের পাশে এসে দাঁড়াবেন, রহমত হিসেবে আমাদের পাশে এসে দাঁড়াবেন। আল্লাহু আকবার বলবেন না? এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনটা কেমন, তার চরিত্রটা কেমন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে জানিয়েছেন, ও মানব জাতি তোমরা শোনো, আমার হাবিবকে আমি একটা চরিত্র দিয়েছি, যেই চরিত্র কোনো নবীকে দেই নাই, যেই চরিত্র কোনো নবীকে দেই নাই, আমার হাবিবকে আমি দিয়েছি। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আল্লাহ তাআলা বলেন, এমন একটা চরিত্র দিয়েছি, এমন একটা চরিত্র আমি আমার হাবিবকে দিয়েছি যা কোনো অন্য নবীকে দেই নাই। উত্তম চরিত্র আজিজ শব্দটা আল্লাহ তাআলা বিশ্ব নবীর জন্য দিয়েছেন। এমন একটা চরিত্র কোনো নবীকে আল্লাহ তাআলা দেন নাই। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা চরিত্র নিয়ে এসেছেন যা পৃথিবীর ইতিহাসে আজও পর্যন্ত এমন কোনো ব্যক্তি নেই যে নবীর জীবন থেকে একটা ভুল বাহির করতে পারে, নবীর জীবন থেকে একটা ভুল বাহির করতে পারে এমন কোনো নজির নেই। সুবহানাল্লাহ বলবেন না? আমেরিকার বড় গবেষকরা তারা গবেষণা করে দেখেছে পৃথিবীর ইতিহাসে মুহাম্মদের মতো এত কল্যাণ সাধনকারী ব্যক্তি আর একটাও নাই। একটা বই লিপিবদ্ধ করেছিল 100 মনীষীর জীবনী, যেই 100 মনীষীর জীবনের ভিতরে আমার আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবী এক নাম্বার সিরিয়ালে রেখে পরবর্তীতে অন্যদের নাম দিয়েছে। কারণ আমার নবীর জীবনটা এমন একটা জীবন, কোনো মানুষ যদি চিন্তা করে আমার নবীর জীবনকে আমি লালন করতে চাই, পালন করতে চাই, পরিবারের শান্তি চলে আসবে। রসুলুল্লাহ যখন ঘরে প্রবেশ করতেন তখন বাচ্চাদের মন মানসিকতা নিয়ে ঘরে প্রবেশ করতেন। আবার যখন ঘর থেকে বের হইতেন টাকরা যুবকের মতো ঘর থেকে বের হইতেন। সুবহানাল্লাহ বলেন। আর আমাদের সমাজে অধিকাংশ মানুষ আছে, ঘরে যখন পুরুষ যায় ঢুকে তখন বেড়ার মতো গালি দেওয়ার মুভমেন্ট নিয়ে ঢুকে, আছে না নাই? কিন্তু রসুলুল্লাহর আদর্শ কেমন ছিল? ঘরে যখন রসুল প্রবেশ করতেন তখন বাচ্চাদের মতো হয়ে যেতেন। সুবহানাল্লাহ বলেন। কেমন চরিত্র! ঝগড়া হওয়ার সম্ভাবনা কি আছে? কিন্তু রাগ নিয়ে যদি ঢুকা যায় ঘরে, বাহিরের যত রাগ আছে ঘর নিয়ে ডালে, ঘরের যত রাগ আছে বাহিরে নিয়ে ডালে, আছে না নাই? কিন্তু রাসূলুল্লাহর আদর্শ কেমন ছিল? যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পথ দিয়ে হাঁটতেন, বাচ্চারা সামনে পড়লে বাচ্চাদেরকে আদর করতেন, সালাম দিতেন, বাচ্চারা দেখে তাকিয়ে থাকতেন। যাদের মাথায় হাত বুলাতেন রসুল, তাদের মাথা থেকে সুগন্ধি বের হতো। সুবহানাল্লাহ বলেন। কেমন রসুল আমরা পেয়েছি। রসুল যখন কথা বলতেন তখন যেন মুক্তা ঝরঝর করে পড়তেছে। রসুল যখন কারো দিকে তাকাতেন রাগের চেহারা নিয়ে তাকাতেন না। রসুল যখন কারো সাথে মুসাফা করতেন, যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি হাত না ছাড়ে ততক্ষণ পর্যন্ত বিশ্বনবীও হাত ছাড়ে নাই। সুবহানাল্লাহ।
কেমন চরিত্র! আমাদের সমাজে অনেকে আছে মুসাফা করার পরে আপনার আগেই টান মেরে নেই, আছে না নাই? কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? মুসাফা যখন করতেন তখন ওই ব্যক্তি টান দিয়ে নিলে নবী নিতেন। আল্লাহু আকবার বলবেন না? নারায়ে তাকবীর। কেমন নবী আমরা পেয়েছি! রাসূলুল্লাহ এমন একজন নবী আমরা পেয়েছি যার জীবনে মক্কাবাসীর জন্ম থেকে 40 বছর পর্যন্ত কোনো ভুল ধরতে পারে নাই। নবীর কাছে আমানত রাখতো, মুহাম্মদের কাছে আমানত রাখতো, টাকা পয়সা জমা রাখতো এবং সমাজের ভিতরে ভালো ভালো কাজ যারা করত মুহাম্মদকে সামনে এনে দাঁড় করিয়ে দিত। মুহাম্মদ এমন একটা আদর্শের লোক ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর পর্যন্ত মক্কার প্রত্যেকটা মানুষ রন্ধ্রে রন্ধ্রে মুহাম্মদের প্রশংসা এমনভাবে ছড়িয়ে পড়েছিল, এমনভাবে রাসূলুল্লাহর চরিত্র বিকশিত হচ্ছিল, প্রস্ফুটিত হচ্ছিল। সমাজের এমন কোনো মানুষ নেই, সমাজের এমন কোনো মহিলা নেই, এমন কোনো বাচ্চা নেই, এমন কোনো যুবক নেই যা রসুলের আদর্শ চরিত্র সম্পর্কে জানতো না। সবাই জানতো মুহাম্মদের মতো ভালো মানুষ এই সমাজে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 17 বছর বয়সে হিলফুল ফুজুল গঠন করেছিলেন। দেখতেছিলেন সমাজের ভিতরে কিছু সংখ্যক মানুষ যাদের টাকা পয়সা আছে, ক্ষমতা আছে, তারা দরিদ্র মানুষদের উপর অত্যাচার নির্যাতন করত, অসহায়দেরকে নির্যাতন করত। রাসূলুল্লাহ এই সংগঠনের মাধ্যমে, হিলফুল ফুজুল সংগঠনের মাধ্যমে এই সমাজের মানুষদেরকে রাসূলুল্লাহ সেবা দিতেন, ভালো ভালো কাজগুলি করতেন। সবাই মুহাম্মদকে সম্মানের চোখে দেখত। সবাই। যেই সমাজের ভিতরে প্রত্যেকটা মানুষের চরিত্রের ভিতরে ভেজাল, শুধু একটা মানুষের চরিত্র 100-তে 100, বলেন তো দেখি সেই মানুষটার প্রশংসা থাকবে না তো কি থাকবে? হ্যাঁ, রাসূলুল্লাহর চরিত্রটা শুনলে অবাক হবেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন এই রাসূলকে বলতেন, ও নবী, আপনার কাছে আমার বিবাহের পর ও নবী আমি যে শান্তি পেয়েছি, আমার বাবার ঘরেও এত শান্তি আমি পাই নাই। সুবহানাল্লাহ বলবেন, আল্লাহু আকবার বলেন। রাসূলুল্লাহর চরিত্রটা এমন চমৎকার ছিল। একদিন আম্মাজান আয়েশা বললেন, ও নবী, ও হাবিব, আপনার কাছে আমি আসার পর থেকে আমার ঘরের ভিতরে, ঘর থেকে যখন আপনি বেরিয়ে যান আমার ঘরটা অন্ধকার হয়ে যায়। ও নবী, আপনি যখন ঘরে চলে আসেন তখন আর বাতি জ্বালানো লাগে না, ঘরটা এমনিতেই আলোকিত হয়ে যায়।
কেমন নবী আমরা পেয়েছি বলেন তো দেখি? সেই নবীর কোনো কাজ কি আমরা ছেড়ে দিতে পারি? সেই নবীর জীবনের কোনো কাজ কি আমরা ছেড়ে দিতে পারি? সেই নবীর জীবনের প্রত্যেকটা কাজ আমাদের করার দরকার আছে না নাই? সমাজ সংস্কারের জন্য বিশ্ব নবীর অবদান আছে, সমাজ পরিবর্তনের জন্য বিশ্ব নবীর অবদান আছে। যেই সমাজের ভিতরে অন্ধকার আচ্ছন্ন পরিবেশটা এমন অন্ধকার হয়ে গেছিল, এমন পজিশনে চলে গেছিল, রাসূলুল্লাহ যখন 37, 38, 39 বয়সে পদার্পণ করলেন, তখন আল্লাহর নবী এই সমাজকে নিয়ে এমনভাবে ভাবতে শুরু করলেন, এমনভাবে ভাবতে শুরু করলেন, এই অন্ধকার কিভাবে দূরীভূত করা যায়। সমাজের ভিতরে মদের আড্ডা হয়, জুয়ার আড্ডা হয়, জুয়ার লাইসেন্স দেওয়া হয়, আছে না নাই? মক্কার জমিনে আইয়ামে জাহিলিয়াতের এই অবস্থা হতো, এমন একটা কঠিন পরিবেশ ছিল। এখনো আমাদের নব্য আইয়ামে জাহিলিয়াত আমাদের সমাজে আছে না নাই? ভাইয়েরা আমার, খুব গুরুত্বপূর্ণ কথা। রসুল চিন্তা করলেন, গবেষণা করলেন, এই সমাজকে পরিবর্তন করার জন্য দুনিয়ার কোনো মানুষের তন্ত্রমন্ত্র দিয়ে পরিবর্তন করা যাবে না। এই সমাজকে পরিবর্তন করতে গেলে একজনের, যে রব আমাদেরকে পাঠিয়েছে, যে মালিক আমাদেরকে সৃষ্টি করেছেন, ওই মালিকের দিক নির্দেশনা ছাড়া এই সমাজ পরিবর্তন হবে না। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় চলে গেলেন, ধ্যানে পড়ে গেলেন, চিন্তায় পড়ে গেলেন, সমাজকে তো পরিবর্তন করা লাগবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইখান থেকে এসে দাওয়াতের কাজ শুরু করলেন। প্রথম যার কাছে দাওয়াত দিলেন তিনি হলেন আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ বলেন। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও খাদিজা, আজকে আমার কাছে এমন একজন ব্যক্তি এসেছিল যার চেহারা জমিন থেকে আসমান পর্যন্ত, আমি দেখে ভয় পেয়ে গিয়েছিলাম। আমাকে সে একটা নবুয়তের দায়িত্ব দিল এবং কোরআন পড়ার জন্য বলল। আমি সূরা আলাক থেকে 5টা আয়াত পড়লাম এবং দিনের দাওয়াতের কথা বলল, আমি দাওয়াতের কাজ করলাম। ও খাদিজা, আমি প্রথম তোমার কাছে এসেছি। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা অকট্য চিনতে মেনে নিয়ে বললেন, ও নবী, আপনার হাতটা বাড়িয়ে দেন, আমি আপনার হাতে হাত রেখে ইসলাম কবুল করতে চাই। সুবহানাল্লাহ বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহর হাতে হাত রেখে ইসলাম কবুল করলেন এবং দাওয়াতের কাজ শুরু করলেন। যুবকদের ভিতরে, অল্প বয়স্ক বয়সদের ভিতরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখতেছিলেন একদিন হঠাৎ করে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের নবী বিশ্ব নবী দুইজন নামাজ পড়তেছিলেন, দুইজন নামাজ পড়তেছিলেন। এটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে ফেলছে। দেখে ফেলার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে বললেন, আপনারা যে নামাজ পড়তেছেন, আপনারা কি করতেছেন এসব? মক্কার জমিনের সব কিছু উলট পালট করে দিচ্ছেন আপনারা। রাসূলুল্লাহ বললেন, ও আলী, চুপ থাকো, শোনো, আমি আল্লাহর পক্ষ থেকে নবী হিসেবে এসেছি, তুমি চাইলে ইসলাম কবুল করতে পারো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও মুহাম্মদ, আমি আমার বাবা আবু তালিবের কাছে জেনে এরপরে আপনাকে জানাবো। রাসূলুল্লাহ বললেন, আপনি আপনার বাবার কাছে গিয়ে বলবেন না, কারণ হচ্ছে বলার দরকার নাই, আপনার যদি ইচ্ছা থাকে তাহলে কালিমা পড়তে পারেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন সময় নেওয়ার পরে পরের দিন এসে রাসূলুল্লাহর হাতে হাত রেখে ইসলাম কবুল করেছে। তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তায় পড়ে গেলেন যে রাসূলুল্লাহ আমাকে দাওয়াত দিয়েছে, মুহাম্মদের জীবনে কোনো সমস্যা নেই, ঝামেলা নেই, তিনি সত্যবাদী মানুষ, মিথ্যা বলতে পারে না। তিনি এক অকথ্য চিত্রে নবীর হাতে হাত রেখে ইসলাম কবুল করে ফেলেছেন। এমন একটা চরিত্র আল্লাহ তাআলা আমাদের জন্য পাঠিয়েছেন, যে চরিত্রের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে জানিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ তাআলা বলেন, উত্তম আদর্শ, উত্তম চরিত্র, আহসান, উত্তম আদর্শ, উত্তম চরিত্র দিয়ে আমার নবীকে পাঠিয়েছি। সুবহানাল্লাহ বলেন। এত সার্টিফিকেট আল্লাহ নবীর জন্য দিয়েছেন। আর আল্লাহ তাআলা আমার নবীকে হাবিব বলে ডাকতেন। হাবিব হলো ওই বন্ধু যে বন্ধু চাওয়ার আগেই পূরণ করে দেয়, আর খলিল হলো ওই বন্ধু চাইতে হয়। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কোনো দিন আল্লাহর কাছে চায় নাই, মনে মনে চিন্তা করছে, আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলে। কেবলা ছিল বাইতুল মুকাদ্দাসের দিকে, আল্লাহর নবী এটা পছন্দ করলেন না মন থেকে, কিন্তু বলেন নাই কোনোদিন আল্লাহর কাছে। এরপর আল্লাহ তাআলা নবীর এই চাওয়াকে, মনের চাওয়াকে আল্লাহ তাআলা কবুল করে দিলেন, কাবার দিকে কেবলা বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলে। এই জীবনটা শোনার দরকার আছে না? যে জীবনের ভিতরে কোনো ভেজাল নাই। ভেজাল আছে? কোনো ভেজাল নাই। আল্লাহু আকবার কাবীরা। একজন সাহাবী মদিনা থেকে শুনলেন যে মক্কার জমিনে একজন মুহাম্মদ রসুল নাম নিয়ে এসেছে, রসুল নাম ধরেছে, নবী হিসেবে এসেছে, সে নাকি পাগল। এইরকম কথা মদিনা পর্যন্ত চলে গেছে। মদিনা থেকে তিনি রওনা হলেন, মুহাম্মদ এই পাগলটাকে দেখার দরকার, নবী দাবি করে। তিনি মদিনা থেকে আসলেন, এসে মুহাম্মদের খোঁজ খবর নিলেন। খোঁজ নিয়ে দেখেন মুহাম্মদ কাবার চত্বরে বসা। মুহাম্মদের কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, আপনি কি পাগল?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চমৎকার উত্তর দিলেন, সুন্দর জবাব দিলেন। রাসূলুল্লাহর কথা শোনার পরে ওই মদিনার ব্যক্তিটি তিনি বললেন, এই ব্যক্তি সাধারণ কোনো ব্যক্তি নয়, তার কথা শুনে আমার মনে হয় না যে সে পাগল, তার চেহারা দেখে, তার হাসি দেখে আমার মনে হচ্ছে না সে পাগল। সে চিন্তায় পড়ে গেল। চিন্তা করার পরে সে ঠিক করলো তা রাসূলুল্লাহর হাতে হাত রেখে ইসলাম কবুল করবে। তৎক্ষণাৎ বললেন, ও মুহাম্মদ, আপনার কাছে আমি বায়াত হতে চাই, আপনি আমাকে কালিমা পড়ান, আপনাকে আমার খুব পছন্দ হয়েছে। সুবহানাল্লাহ। একদিন দেখার কারণে। অনেক হাদিসে এসেছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মোবারকগুলি দেখে ইসলাম কবুল করেছে, আল্লাহ রসুলের হাসি দেখে ইসলাম কবুল করেছে, আল্লাহ রসুলের হাঁটা দেখে ইসলাম কবুল করেছে, আল্লাহ রসুলের দাড়ি মোবারক দেখে ইসলাম কবুল করেছে। মানে হচ্ছে পুরোটা জীবন, পুরোটা শরীর আল্লাহর পক্ষ থেকে রহমত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জীবনটা শোনার দরকার আছে না? এই জীবনটা বেশি বেশি শোনার দরকার, এত বেশি শোনার দরকার যা অন্য কোনো কিছু এত বেশি শোনা হয় না। এইভাবে চিন্তা করার দরকার। রাজি আছি না ইনশাল্লাহ? আমি যে হাদিস বলেছিলাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ সুন্নাত নবী। আল্লাহ নবী বলে গেছেন, আমি তোমাদের মাঝে এমন দুইটা বস্তু রেখে যাচ্ছি, যে দুইটা বস্তুকে কোনো মানুষ যদি ধারণ করে, যে দুইটা বস্তুকে কোনো মানুষ যদি আঁকড়ে ধরে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। আর এই দুইটা বস্তু হলো কোরআন এবং সুন্নাহ। কোরআন এবং নবীর জীবনী যারা ধরবে, শক্তভাবে ধরবে, তাদেরকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করাবেন। তাহলে নবীর জীবনটা শক্তভাবে ধরার দরকার না? আলহামদুলিল্লাহ, আজকের এই যে আয়োজন, আমরা আনন্দ চিত্তে এই আয়োজনে অংশগ্রহণ করব, নবীর জীবন শুনব। কারণ মক্কাবাসীরা নবীর জন্ম সম্পর্কে জানতো না, আসলে ইনি যে নবী এটা জানতো না, কিন্তু গাছপালা পশু পাখি তারা জানতো। আম্মাজান আমেনা রাদিয়াল্লাহু তাআলা, আমেনা যখন পথ দিয়ে হাঁটতেন তখন আমেনাকে সালাম দিতেন পশু পাখিরা, গাছপালা সালাম দিতেন। তিনি ঘুরে ঘুরে দেখতেন কে কি বলল, কেউ তো নাই। এমন একটা নবী আমরা পেয়েছি। আমরা আয়ামে জাহিলিয়াতের যুগের মানুষরা মুহাম্মাদের জন্ম সম্পর্কে জানতো না, তিনি যে মুহাম্মদ, তিনি যে নবী, তিনি যে রসুল, এটা জানতো না। কিন্তু গাছপালা, পশু পাখি, দুনিয়ার প্রত্যেকটা সৃষ্টি জানতো যে মুহাম্মদ আজকে জন্মগ্রহণ করেছে। সুবহানাল্লাহ বলেন। তারা আনন্দিত হয়েছিল। আমরাও আনন্দ করতে চাই কিনা? আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
আল্লাহ তাআলা বললেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি। আল্লাহ তাআলা মানব জাতির জন্য কোরআনকে আল্লাহ তাআলা মানব জাতির হেদায়েতের জন্য দিয়েছেন। এই কোরআনটা এমন একটা কোরআন, নবীর জীবনটা এমন একটা জীবন, এই জীবনকে নিয়ে, নবীর কোরআনকে নিয়ে তোমরা আনন্দ করো। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন আনন্দ করো। কেমন আনন্দ? রাসূলুল্লাহর আদর্শ পালন করে আনন্দ করো। সুবহানাল্লাহ বলে। পালন না করে আনন্দ করা যাবে? একজনে চিন্তা করলো, এক লোকে আপনার ওয়াজে গেছিল, ওয়াজের থেকে আসছে, ওয়াজের কাছে শুনছে যে পাগড়ি দেওয়া সুন্নত, এখন সুন্নত তো আদায় করতে হবে। রাস্তায় আসার সময়, আপনারা জানেন ঘটনাটা, বলার উদ্দেশ্য আছে একটা। রাস্তায় আসার সময় আপনার সামনে একটা নদী পড়লো, তাই নদী পার হইতে গেলে আপনার লুঙ্গিটা ভিজে যাবে। সে চিন্তা করলো সুন্নতের সুন্নত হইল, সুন্নতের আমলও হইল, লুঙ্গিটা খুলে মাথার পাগড়িও বেঁধে দিল। এখন বলেন এখানে সওয়াব হবে, এরকম চিন্তা করলে হয়? আমাদের সমাজের অধিকাংশ মানুষরা চিন্তা করে যে শেষ বয়সে গিয়ে যদি আল্লাহরে ডাক্তারি বাস সরাসরি জান্নাত, এত সহজ নয়। এই যে চিন্তা, গুমরাহি চিন্তা, এই চিন্তা থেকে বেরিয়ে আসতে মাস লাগবে। সমাজের কিছু মানুষ বলে যে হেদায়েত দেওয়ার মালিক আল্লাহ, যেই দিন আল্লাহ তাআলা হেদায়েত দেবে এই দিন আমরা আল্লাহর ইবাদত করব। বলেন তো দেখি এই কথা কতটুকু গুরুত্বপূর্ণ? সমাজে শক্তভাবে এই বিষয়গুলি প্রচলিত আছে, কিন্তু আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহ লা ইউগাইয়িরু মা বিকওমিন। আল্লাহ তাআলা বলেন ওই বান্দা নিজেকে যতক্ষণ পর্যন্ত পরিবর্তন করবে না, নিজেকে যতক্ষণ পর্যন্ত পরিবর্তন করবে না, আল্লাহ তাআলা নিজেও ওই ব্যক্তিকে পরিবর্তন করবে না। মা বিআনফুসিহিম, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে পরিবর্তন করবেন না। যদি ওই ব্যক্তি নিজেকে পরিবর্তন করার চেষ্টা করে তাহলে আল্লাহ তাআলা হয়তো হেদায়েত দিতে পারে, কিন্তু না আসলে, না করলে, না মানলে, না গেলে হেদায়েত পাওয়া যাবে না। এজন্য সম্মানিতা মায়েরা আমার, আপনারা যারা শুনছেন প্রত্যেকেই মনোযোগ দিয়ে শুনবেন আজকের এই সিরাত মাহফিলটা। এই সিরাত মাহফিলগুলি হয় না, আমরা দেখেছি সমাজের ভিতরে আপনার 1 লক্ষ 1.5 লক্ষ টাকা দিয়ে মাহফিল করা হয়, কিন্তু নবীর জীবন পরিপূর্ণভাবে হয় না। হয়, কিন্তু আমরা ওই দিন স্বনির্ভর মসজিদে আমরা শুনছি মক্কার জীবন, মদিনার জীবন, শুনছি কি না? একেবারে পার্ট টু বাই পার্ট মক্কার জীবনের প্রথম বছরের রসুল কি করেছে, দ্বিতীয় বছরে কি করেছে, 13টা বৎসর একাধারে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনটা শুনেছি। মদিনার জীবনটা প্রধান আলোচকে আলোচনা করেছে, আলহামদুলিল্লাহ প্রায় 6 বৎসরের মতো তিনি মদিনার জীবনটা বলেছেন, সময়ের অভাবে বলে শেষ করতে পারেন নাই। এই যে একটা ধারাবাহিকতা, নবীর জীবনটা এইভাবে ধারাবাহিকভাবে আমাদের শোনার দরকার, আমাদের সন্তানদেরকে শোনানোর দরকার, পরিবারের স্ত্রীদেরকে শোনানোর দরকার, মেয়েদেরকে শোনানোর দরকার।
এই জন্য এই মাহফিলগুলি, এই যে এখানে কিন্তু তেমন কোনো টাকা পয়সা খরচ হচ্ছে না, অল্প টাকায় বিশাল আলোচনা হচ্ছে আলহামদুলিল্লাহ। কিন্তু এই যে 1 লাখ 1.5 লাখ টাকাতে মাহফিল করা হয়, নবীর জীবনকে পুরোপূর্ণভাবে শুনতে পারেন? শোনা হয় না। এক একজন বক্তা এক এক জায়গা থেকে আলোচনা করে সালাম আলাইকুম বিদায়। কিন্তু এই সিরাত মাহফিলগুলি হলো শুধু নবীর জীবনী বলবে। এই মাহফিলগুলি প্রত্যেকটা গ্রামে গ্রামে, প্রত্যেকটা মহল্লায় মহল্লায় হওয়ার দরকার। শুধু মসজিদে জুমার দিন ইমাম সাহেব বয়ান করে রাসূলুল্লাহর জীবন সম্পর্কে মহিলাদের জন্য ব্যবস্থা করা হয় না। সিরাত মাহফিলের মাধ্যমে মহিলাদেরকেও আপনারা এই নবীর জীবনটা শোনান। এই কাজগুলি আমাদের করার দরকার। অল্প টাকায় বিশাল পুঁজি, বিশাল লাভ। এই জন্য আমরা এই যে আয়োজন আজকে করা হয়েছে, আমরা প্রত্যেকের জন্য দোয়া করছি, যারা এই আয়োজনের সাথে সম্পৃক্ত, যারা এই মাহফিলকে আজকে বাস্তবায়ন করার জন্য আপনারা যারা আসবেন এবং শুনছেন, প্রত্যেকের জন্য দোয়া ভালোবাসা থাকবে। আজকে।